হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্র বইয়ের দশম অধ্যায় থেকে কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা জানব কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে। একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক বা সেন্ট্রাল ব্যাংক সকল বাণিজ্যিক ব্যাংকের তত্ত্বাবধায়ক হিসাবে কাজ করে থাকে। কেন্দ্রীয় ব্যাংককে রিজার্ভ ব্যাংক বা আর্থিক কর্তৃপক্ষ বলা হয়ে থাকে। কেন্দ্রীয় ব্যাংকের অন্যতম প্রধান কাজ হলো মুদ্রা তৈরি করা। বন্ধুরা, আমরা জানব এই কেন্দ্রীয় ব্যাংকের সংজ্ঞা সম্পর্কে। কেন্দ্রীয় ব্যাংকের সংজ্ঞা দিতে গিয়ে বলা হয়েছে, কেন্দ্রীয় ব্যাংক হলো এমন একটি প্রতিষ্ঠান যা ব্যাংক ব্যবস্থার শীর্ষে অবস্থান করে সমগ্র ব্যাংক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে এবং মুদ্রা বাজারের অভিভাবক হিসাবে কাজ করে থাকে। কেন্দ্রীয় ব্যাংক সরকারের মালিকানা ও নিয়ন্ত্রণে থেকে একটি রাষ্ট্রের নোট ও মুদ্রা তৈরি এবং সরবরাহ করে। এছাড়াও কেন্দ্রীয় ব্যাংক আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। সেগুলো হলো ঋণ নিয়ন্ত্রণ, সুদের হার নিয়ন্ত্রণ, মুদ্রার মান সংরক্ষণ, মুদ্রা বাজার সংগঠন ও পরিচালনা এবং সরকারের আর্থিক উপদেষ্টা ও ব্যাংকার হিসাবে কাজ করে থাকে। কেন্দ্রীয় ব্যাংক হলো সরকার কর্তৃক সর্বোচ্চ ক্ষমতাপ্রাপ্ত আর্থিক প্রতিষ্ঠান। এই ব্যাংক মুদ্রা বাজারের শীর্ষে থেকে দেশের অর্থ ও ব্যাংক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ ও পরিচালনা করে থাকে। কেন্দ্রীয় ব্যাংক যেহেতু সরকারের পক্ষ থেকে কাজ করে, তাই মুনাফা সর্বোচ্চকরণ এর মূল উদ্দেশ্য নয়, বরং দেশের জনগণের সর্বোচ্চ কল্যাণ সাধন করাই কেন্দ্রীয় ব্যাংকের প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য। বন্ধুরা, আমরা এই পর্যায়ে জেনে নেব বিভিন্ন অর্থনীতিবিদদের প্রদত্ত সংজ্ঞা সম্পর্কে। বিভিন্ন অর্থনীতিবিদরা বিভিন্নভাবে কেন্দ্রীয় ব্যাংকের সংজ্ঞা প্রদান করেছেন, তবে তাদের মূল কথাটি একই। চলো এখন সেগুলোর কয়েকটি সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জেনে নেব জেমস স্টিফেনসনের প্রদত্ত সংজ্ঞা। অর্থনীতিবিদ জেমস স্টিফেনসনের মতে, কেন্দ্রীয় ব্যাংক হল দেশের এমন একটি প্রধান আর্থিক প্রতিষ্ঠান যা রাষ্ট্রীয় নিয়ন্ত্রণাধীনে থেকে দেশের সার্বিক কল্যাণের লক্ষ্যে অর্থনৈতিক সমতা বিধান ও মূল্যস্তরের স্থিতিশীলতা রক্ষায় সচেষ্ট থাকে। ভেরা স্মিথের প্রদত্ত সংজ্ঞা।
আরেকজন বিশিষ্ট অর্থনীতিবিদ ভেরা স্মিথ কেন্দ্রীয় ব্যাংকের সংজ্ঞা দিতে গিয়ে বলেন যে কেন্দ্রীয় ব্যাংক হলো এমন একটি ব্যাংক ব্যবস্থা যেখানে একক ব্যাংক হিসাবে অর্থ বা মুদ্রা ছাপানোর ক্ষমতা শুধুমাত্র কেন্দ্রীয় ব্যাংকের হাতেই থাকে। বন্ধুরা, আমরা জেনে নিব এই কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্য সম্পর্কে। কেন্দ্রীয় ব্যাংক হলো একটি দেশের সরকার কর্তৃক সর্বোচ্চ ক্ষমতাপ্রাপ্ত আর্থিক প্রতিষ্ঠান। বাণিজ্যিক ব্যাংকের মতো কেন্দ্রীয় ব্যাংকের প্রধান উদ্দেশ্য মুনাফার সর্বোচ্চকরণ নয়। একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন, অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষা এবং জনকল্যাণ সর্বোচ্চকরণই হল কেন্দ্রীয় ব্যাংকের মূল উদ্দেশ্য। বন্ধুরা, চলো জেনে নেই বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে। কেন্দ্রীয় ব্যাংক একটি জাতীয় প্রতিষ্ঠান, তাই প্রতিটি স্বাধীন দেশেই একটি করে কেন্দ্রীয় ব্যাংক রয়েছে। যেমন বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম নিশ্চয়ই তোমরা সবাই জানো, সেটি হলো বাংলাদেশ ব্যাংক। আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়ার কেন্দ্রীয় ব্যাংকের নাম হলো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংককে বলা হয় ফেডারেল রিজার্ভ সিস্টেম। বন্ধুরা, চলো জেনে নেওয়া যাক এই কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী সম্পর্কে। এখন আমরা আলোচনা করব কেন্দ্রীয় ব্যাংকের কি কি কাজ রয়েছে তা সম্পর্কে। কেন্দ্রীয় ব্যাংক হলো প্রতিটি দেশের ব্যাংক ব্যবস্থার ও মুদ্রা বাজারের অভিভাবক এবং নিয়ন্ত্রক। একটি দেশের সার্বিক অর্থনীতির স্বার্থে কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করে থাকে। চলো এখন সেগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমেই রয়েছে নোট এবং মুদ্রার প্রচলন করা। কেন্দ্রীয় ব্যাংক দেশের প্রয়োজনের সাথে সামঞ্জস্য রেখে মুদ্রা ও নোট প্রচলন করে। অতীতে দেশে নোট প্রচলনের জন্য কেন্দ্রীয় ব্যাংক আইন অনুযায়ী যত পরিমাণ নোট ছাপানো হচ্ছে তার সমপরিমাণ স্বর্ণ, রৌপ্য বা বৈদেশিক মুদ্রা জমা করে রাখত। কিন্তু এখন আর এই নিয়মটি সম্পূর্ণভাবে অনুসরণ করা হয় না। বর্তমানে কোনো দেশে অর্থের যোগান এবং তার মূল্য নিয়ন্ত্রণ অনেকাংশেই কেন্দ্রীয় ব্যাংকের নিজস্ব নীতির উপর নির্ভর করে। দ্বিতীয়ত, সরকারের ব্যাংক হিসেবে কাজ করা। কেন্দ্রীয় ব্যাংক একটি দেশের সরকারের ব্যাংক হিসেবে কাজ করে। কেন্দ্রীয় ব্যাংক সরকারের প্রতিনিধি হিসাবে বিভিন্ন খাত থেকে সরকারের প্রাপ্য রাজস্ব সংগ্রহ করে এবং সরকারের নির্দেশ অনুযায়ী সেখান থেকে বিভিন্ন খাতে অর্থ প্রদান করে।
বন্ধুরা, দেশের আর্থিক সংকটের সময় কেন্দ্রীয় ব্যাংক সরকারকে স্বল্প ও মধ্যমেয়াদী ঋণ প্রদান করে। সরকারের প্রতিনিধি হিসাবে বিভিন্ন আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রক্ষা করে। এছাড়াও কেন্দ্রীয় ব্যাংক সরকারের অর্থনৈতিক কর্মকাণ্ড পর্যবেক্ষণ করে এবং নীতি নির্ধারণের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্য ও পরামর্শ দিয়ে সাহায্য করে থাকে। তৃতীয়ত, অন্যান্য ব্যাংকের ব্যাংক হিসেবে কাজ করা। কেন্দ্রীয় ব্যাংককে বলা হয় সকল ব্যাংকের ব্যাংক। একটি দেশে নতুন কোনো বাণিজ্যিক ব্যাংক অথবা পুরনো বাণিজ্যিক ব্যাংকের নতুন শাখা খুলতে হলে কেন্দ্রীয় ব্যাংকের অনুমতির প্রয়োজন হয়। দেশের সকল বাণিজ্যিক ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের অধীনে কাজ করে। কেন্দ্রীয় ব্যাংক এসব বাণিজ্যিক ব্যাংকসমূহকে সঠিকভাবে পরিচালনার জন্য বিভিন্ন প্রয়োজনীয় দিক নির্দেশনা ও পরামর্শ প্রদান করে থাকে। আইন অনুযায়ী একটি দেশের তালিকাভুক্ত সকল বাণিজ্যিক ব্যাংককে তাদের আমানতের একটি নির্দিষ্ট অংশ কেন্দ্রীয় ব্যাংকের কাছে রিজার্ভ হিসাবে গচ্ছিত রাখতে হয়। বিশেষ প্রয়োজনে এই গচ্ছিত তহবিল থেকে ব্যাংকগুলো ঋণ গ্রহণ করতে পারে। আমাদের দেশের ব্যাংকিং আইন অনুযায়ী তালিকাভুক্ত বাণিজ্যিক ব্যাংকসমূহকে তাদের চলতি ও স্থায়ী আমানতের কমপক্ষে ৫% বাংলাদেশ ব্যাংকে জমা রাখতে হয়। চতুর্থত, ঋণ নিয়ন্ত্রণ করা। বন্ধুরা, কেন্দ্রীয় ব্যাংকের আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হল ঋণ নিয়ন্ত্রণ করা। কোনো দেশের অর্থনীতিতে ঋণের স্বল্পতা ও ঋণের আধিক্য উভয়ই ক্ষতিকর। আমরা ইতোমধ্যেই জেনেছি যে বাণিজ্যিক ব্যাংকগুলো বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ঋণ প্রদান করে থাকে। বাণিজ্যিক ব্যাংক কর্তৃক প্রদানকৃত এই ঋণ একটি দেশের মোট অর্থের যোগানের মধ্যে অন্তর্ভুক্ত হয়, যা দাম স্তর এবং অর্থের মূল্যের উপর প্রভাব বিস্তার করে। বন্ধুরা, ঋণের পরিমাণ অনেক বেড়ে গেলে বাজারে অর্থের যোগানের পরিমাণ বেড়ে যায়, যার ফলে দেশে মুদ্রাস্ফীতির সৃষ্টি হয়, অর্থাৎ দ্রব্য সামগ্রীর দাম বেড়ে যায় এবং অর্থের মূল্য কমে যায়। অন্যদিকে ঋণের স্বল্পতার জন্য সৃষ্টি হয় মুদ্রার সংকোচন। এ সমস্ত সমস্যা এড়ানোর জন্য কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোর ঋণদান ক্ষমতা নিয়ন্ত্রণ করে থাকে। পঞ্চমত, সর্বশেষ ঋণদাতা হিসাবে দায়িত্ব পালন করা। কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোর সর্বশেষ ঋণদাতা হিসেবে কাজ করে থাকে। বাণিজ্যিক ব্যাংকগুলো যদি কখনো আর্থিক সংকটের সম্মুখীন হয়, তখন তারা বিভিন্ন উৎস থেকে ঋণ সংগ্রহ করার চেষ্টা করে, কিন্তু কখনো কখনো তারা অন্যান্য উৎস থেকে ঋণ সংগ্রহ করতে ব্যর্থ হয়।
বন্ধুরা, এমন ক্ষেত্রে বাণিজ্যিক ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংকের শরণাপন্ন হয়। কেন্দ্রীয় ব্যাংক তখন সংকটাপন্ন ব্যাংকগুলোকে নির্দিষ্ট জামানত এবং বিভিন্ন ঋণপত্রের বিপরীতে ঋণ প্রদান করে। এজন্য কেন্দ্রীয় ব্যাংককে অন্যান্য ব্যাংকের ঋণের শেষ আশ্রয়স্থল হিসেবে বিবেচনা করা হয়। ষষ্ঠত, বিনিময় হার নির্ধারণ ও নিয়ন্ত্রণ করা। কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংক বৈদেশিক লেনদেনে ভারসাম্য রক্ষা ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য দেশীয় মুদ্রার সাথে বিদেশি মুদ্রার বিনিময় হার নির্ধারণ এবং নিয়ন্ত্রণ করে। তোমরা নিশ্চয়ই জানো যে সকল দেশের মুদ্রার মান সমান নয়। যেমন বাংলাদেশি ১ টাকা এবং যুক্তরাষ্ট্রের $১ কিন্তু সমান নয়। যুক্তরাষ্ট্রের $১ সমান বাংলাদেশি টাকায় প্রায় ৮৭.৯৬ টাকা। এমনভাবে টাকার বিপরীতে ডলার, ইউরো ইত্যাদির বিনিময় হার কত হবে সেটি কেন্দ্রীয় ব্যাংক নির্ধারণ করে। এছাড়াও ব্যবসায় বাণিজ্যের সুবিধার জন্য কেন্দ্রীয় ব্যাংক সরকারের পক্ষ থেকে বৈদেশিক মুদ্রা ও স্বর্ণ ক্রয় বিক্রয় করার মাধ্যমে অর্থের বিনিময় হার স্থিতিশীল রাখে। সপ্তমত, নিকাশ ঘর হিসেবে কাজ করা। দৈনন্দিন ব্যবসায় বাণিজ্য ও লেনদেনের ফলে বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে চেক, ব্যাংক ড্রাফট ও পে অর্ডার ইত্যাদি আদান প্রদান করা হয়। আর এর ফলে এক ব্যাংক অন্য ব্যাংকের কাছে পাওনাদার বা দেনাদার হয়। কোনো ব্যাংক অন্য ব্যাংকের কাছ থেকে কত টাকা পাবে বা অন্য ব্যাংকের কাছে তার কত টাকা দেনা রয়েছে তার সর্বশেষ হিসাব সংরক্ষণ করে কেন্দ্রীয় ব্যাংক। কোনো বাণিজ্যিক ব্যাংক যদি দেনা পরিশোধে ব্যর্থ হয়, সেক্ষেত্রে ওই ব্যাংকের যে অর্থ কেন্দ্রীয় ব্যাংকে রিজার্ভ হিসাবে গচ্ছিত থাকে সেখান থেকে এসব দেনা পাওনার নিষ্পত্তি করা হয়। আর এভাবেই কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকসমূহের চেক, ব্যাংক ড্রাফট ও পে অর্ডারের নিকাশঘর হিসেবে দায়িত্ব পালন করে। বন্ধুরা, এই ছিল কেন্দ্রীয় ব্যাংকের ৭টি প্রধান কাজ। তবে এগুলো ছাড়াও কেন্দ্রীয় ব্যাংক আরও বেশ কিছু কাজ সম্পাদন করে। চলো আমরা এখন সেগুলো সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, প্রথমত কেন্দ্রীয় ব্যাংক তার অধীনে থাকা বাণিজ্যিক ব্যাংকগুলোতে নিয়োজিত জনশক্তির মান উন্নয়নে প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করে। দ্বিতীয়ত, অধিভুক্ত সকল আর্থিক প্রতিষ্ঠানের কার্যক্রম সঠিকভাবে হচ্ছে কিনা সেটি কেন্দ্রীয় ব্যাংক পর্যবেক্ষণ ও যাচাই করে, প্রয়োজনীয় পরামর্শ প্রদান করে।
বন্ধুরা, তৃতীয়ত, জনগণের সুবিধার কথা চিন্তা করে কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকিং ব্যবস্থার উন্নয়নের জন্য কাজ করে। এর জন্য প্রয়োজনীয় বিভিন্ন নিয়মকানুন তৈরি ও বাস্তবায়ন করে। চতুর্থত, কেন্দ্রীয় ব্যাংক দেশে ও বিদেশের বিভিন্ন স্থানে বাণিজ্যিক ব্যাংকসমূহের শাখা স্থাপনে সহায়তা করে। পঞ্চমত, দেশের জনগণের অবগতির জন্য এবং সরকারের আর্থিক নীতি প্রণয়নের সুবিধার্থে কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন অর্থনৈতিক কার্যাবলীর তথ্য সংগ্রহ করে সেগুলোকে সংকলন করে এবং প্রকাশ করে। এছাড়াও কেন্দ্রীয় ব্যাংকের অধীনে অর্থনীতি সংক্রান্ত বিভিন্ন ধরনের গবেষণার কাজ পরিচালিত হয়। ষষ্ঠত, অর্থনীতির বিভিন্ন খাত যেমন কৃষি, শিল্প ও সেবা ইত্যাদি খাতের উন্নয়নের জন্য কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন নীতি ও কর্মসূচি গ্রহণ এবং বাস্তবায়ন করে। বন্ধুরা, এ সমস্ত কার্যক্রম সম্পাদনের মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক একটি দেশের অর্থনীতির সামগ্রিক উন্নয়ন সাধন করে থাকে। এছাড়াও একটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং জনগণের সার্বিক কল্যাণ সাধনের জন্য কেন্দ্রীয় ব্যাংক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, আজ তাহলে আমরা কেন্দ্রীয় ব্যাংকের বিভিন্ন কার্যাবলী ও গুরুত্ব সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক বা সেন্ট্রাল ব্যাংক হলো সেই দেশের সকল বাণিজ্যিক ব্যাংকের তত্ত্বাবধায়ক। দেশের অর্থনৈতিক উন্নয়ন, অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষা এবং জনকল্যাণ সর্বোচ্চকরণই হল কেন্দ্রীয় ব্যাংকের মূল উদ্দেশ্য। কেন্দ্রীয় ব্যাংকের অন্যতম প্রধান কাজ হল মুদ্রা তৈরি করা। কেন্দ্রীয় ব্যাংক সরকারের প্রতিনিধি হিসেবে কাজ করে। কেন্দ্রীয় ব্যাংককে বলা হয় সকল ব্যাংকের ব্যাংক এবং সর্বশেষ ঋণদাতা। এছাড়াও কেন্দ্রীয় ব্যাংক ঋণ নিয়ন্ত্রণ এবং বিনিময় হার নির্ধারণ ও নিয়ন্ত্রণ করে থাকে। কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকসমূহের চেক, ব্যাংক ড্রাফট ও পে অর্ডারের নিকাশঘর হিসেবে দায়িত্ব পালন করে। এভাবেই কেন্দ্রীয় ব্যাংক একটি দেশের সামগ্রিক অর্থনীতি এবং ব্যাংকিং ব্যবস্থার উন্নয়নে কাজ করে যাচ্ছে।